সুপ্রভাত। আজ আঠাশে জানুয়ারি। আজকের দিনের জন্য আমাদের প্রধান চিন্তা হোক, প্রত্যেক মানুষকেই ভগবানের কাছে যাইতে হইবে, প্রত্যেককেই জ্ঞান অর্জন করিতে হইবে। আজকের দিনের উপদেশ, আমাদের অভ্যাসযোগ প্রসূত জ্ঞান আমরা জীবনের মধ্য দিয়া প্রকাশ করি। প্রত্যেককেই এই জ্ঞান অর্জন করিতে পারে। যাহাদের মহান আত্মা, তাহারা সকলকেই জ্ঞান দান করিতে চান, কিন্তু যাহাদের দান করিবেন তাহাদের গ্রহণ করিবার ক্ষমতা থাকা চাই। আমরা যদি শিশুর মতো সরল বিশ্বাস ও ভক্তি দিয়া ভগবানের আরাধনা না করি, তবে তাহার কাছে আমাদের পৌঁছানো সম্ভব নয়। যে জ্ঞান আত্মনিবেদনের ফলে আসে, সেই উচ্চতর জ্ঞান আমাদের অর্জন করিতে হইবে। আজকের দিনের জন্য আমাদের প্রার্থনা হোক, হে জ্যোতি স্বরূপ, তুমি শিখাইয়া দাও কিরূপে আমি প্রকৃত জ্ঞান অর্জন করিব। আমার ভিতরের অন্ধকার তুমি বিনাশ করো। আমাকে এমন শিশুসুলভ সরলতা ও মুক্ত মন দাও, যেন আমি তোমার এই দিব্য জ্যোতিকে জীবনে প্রতিফলিত করিতে পারি। সেই জ্যোতি যেন আমার সকল চিন্তা ও সকল কর্মের মধ্য দিয়া বিচ্ছুরিত হয়। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।